হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন পিজা, আর যেটা কিনা সিলভারের হাঁড়িতে গ্যাসের চুলায় তৈরি করেছি। গ্যাসের চুলা পিজা তৈরি করতে পারেন অনেকেই, তবে নতুন যারা রাঁধুনি আছেন তাদের জন্য আজকের রেসিপিটি অনেক কাজে লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। পিজা তৈরিতে প্রথমে ডোটা তৈরি করতে হবে, সেজন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি আর 1 চা চামচ পরিমাণ ইস্ট। আর এগুলোকে একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ইস্টটা যদি অ্যাক্টিভ ইস্ট না হয় তাহলে কিন্তু হাফ কাপ কুসুম গরম দুধের মধ্যে 1 চা চামচ ইস্ট দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে, তারপরে ময়দা অ্যাড করতে হবে। এখানে কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবার ডোটাকে আমি মেখে নিচ্ছি, আর এখানে আরও হাফ কাপ পরিমাণ কুসুম গরম দুধ আমি অ্যাড করব। আপনারা দুধের পরিবর্তে পানিও অ্যাড করতে পারেন। আপনারা দুধ বা পানি যেটাই ইউজ করেন না কেন, এটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। এর চেয়ে বেশি গরম হলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। এবার এখানে অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর লবণটা একটু পরে দিলেই ভালো হয়। আর এই ডোটা কিন্তু একেবারে আঠালো একটা ডোয়ে পরিণত হয়েছে। মাখাতে গিয়ে হাতের সাথে লেগে যাচ্ছে। আপনারা কিছুক্ষণ মেখে নেওয়ার পর এখানে কিছুটা তেল অ্যাড করতে হবে, কিন্তু কখনোই এখানে বাড়তি ময়দা কিংবা আটা অ্যাড করতে যাবেন না। আর এটাকে সময় নিয়ে 4-5 মিনিটের মতো মেখে নিলে কিন্তু এটা এক পর্যায়ে হাতের থেকে ছেড়ে দিবে আর একটা সফট ডোয়ে পরিণত হবে। আর এই ডোটাকে যখন আপনারা তৈরি করবেন, এটাকে যদি আপনারা শক্ত ডো হিসেবে তৈরি করেন তখন কিন্তু পিজাটা খেতেও শক্ত লাগবে। আর এই ডোটাকে যত সফট করবেন পিজাটা খেতেও ততটাই সফট হবে। সামান্য একটু তেল ওপর দিয়ে ব্রাশ করে এটাকে আমি ঢেকে রাখছি 1 ঘন্টার মতো। এখানে আমি 1 কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়েছি। হাড় ছাড়া মুরগির বুকের মাংসটাকে এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচের মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সয়া সস। আর এখানে কিন্তু সয়া সসের মধ্যে লবণ আছে, অবশ্যই লবণটা একটু ব্যালেন্স করে দিতে হবে। এবার সমস্ত মশলার সাথে চিকেনটাকে একটু ভালো করে মেখে নিচ্ছি। চিকেন পিসগুলো ভালো করে মাখানোর পর এখানে আমি অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে চালের গুঁড়া কিংবা ময়দাও অ্যাড করতে পারেন। এবার একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল অ্যাড করে দিচ্ছি, আর তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলো। আর চিকেনের এই পিসগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। চিকেনের পিসগুলোকে একেবারে ড্রাই করে মচমচে করে ফেলা যাবে না, এটাকে একটু সফট রেখে নামিয়ে নিতে হবে।
চিকেন পিসগুলোকে এক সাইডে রেখে দিয়ে এবার পিজার ডোটাকে আমি তৈরি করে নেব। ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। পিজার ডো থেকে এর বাতাসটা আমি বের করে নেব আর এই ডোটাকে খুব ভালো করে কয়েক মিনিটের জন্য মেখে নেব। ডোটা কিন্তু অনেক সফট হয়েছে, আশা করছি পিজাটাও অনেক সফট হবে। পিজার ডোটাকে আর একটু ভালো করে মেখে নিয়ে এবার আমি এটাকে সেট করার জন্য পিজা ট্রেয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেলনের সাহায্যেও এটাকে বেলে তারপরে এখানে সেট করতে পারেন। আমি হাতের সাহায্যে এভাবে চেপে চেপে এটাকে ছড়িয়ে নিচ্ছি। চারোপাশ থেকে এটাকে আমি ছড়িয়ে নেব, তারপরে হাতের সাহায্যে একটু সাইডগুলো এভাবে চেপে দেব। এবার একটা কাঁটা চামচের সাহায্যে চারোপাশ থেকে এভাবে ছিদ্র করে দিচ্ছি যেন কোথাও উঁচু কোথাও নিচু হয়ে ফুলে না যায়। সম্পূর্ণ রুটিটা যখন এভাবে ছিদ্র করা হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিয়েছি টমেটো সস। আর এই টমেটো সসটা কিন্তু আমার নিজের তৈরি করা, আপনারা চাইলে এখানে পিৎজা সসটাও ইউজ করতে পারেন। তবে ঝটপট রেসিপি হিসেবে আমি টমেটো সসটা দিয়ে পিৎজাটা তৈরি করে ফেলি। সসটাকে আমি ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এখানে আমি গ্রেট করা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি কিছুটা। তারপরে সেই ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু বাসায় তৈরি করছি সেজন্য একটু বেশি পরিমাণে চিকেন পিস দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ সবুজ ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যারাইটিস ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আর ক্যাপসিকামগুলোকে একটু চিকন করে লম্বাটে করে কেটে নিয়েছি। এখানে কিছুটা স্লাইস করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ব্ল্যাক অলিভ। এবার আবারও কিছুটা পরিমাণ চিজ দিয়ে দিচ্ছি উপর থেকে। চিজটা একটু বেশি করে দিলে খেতে ভালো লাগে, সেজন্য পরিমাণে আমি আরও একটু বাড়িয়ে দিচ্ছি। আবার ওপর থেকে কিছুটা পরিমাণ ক্যাপসিকাম আর ব্ল্যাক অলিভ দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর উপর থেকে কিছুটা ডেকোরেশনের জন্য সস দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ অরিগানো ওপর থেকে দিয়ে দিচ্ছি। পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার ভারী তল বিশিষ্ট একটা হাঁড়ি চুলায় চড়িয়ে দিয়েছি। আর এই হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তার ওপরে আমি পিৎজার ট্রেটা বসিয়ে দিয়েছি। আর ওপরে একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে কাচের ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। আর অবশ্যই হাঁড়িটা একটু ভারী দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে হাঁড়িটার পুড়ে যাওয়ার চান্স থাকে না। এভাবে আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নেব। আর চুলার হিটটা লো থেকে একটু বেশি পরিমাণে থাকবে। এবার একটা পিজা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর রেস্টুরেন্টের পিজার স্বাদের তুলনায় এর স্বাদের কিন্তু কোনো হেরফের নেই। আর বাসায় স্বাস্থ্যসম্মত উপায় খাবার তৈরি করে নেওয়াটাই অনেক ভালো। বাচ্চাদেরকে মাঝে মধ্যে এইভাবে তৈরি করে দিতে পারেন, কিংবা ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে এই পিজাটা। পিজার নিচের অংশটাও আমি দেখিয়ে দিচ্ছি, একটা ব্রাউনিশ কালার এসেছে আর খেতে কিন্তু ভীষণ রকম সফট হয়েছে। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লাগে কিংবা কাজে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।